হ্যালো ভাই বিরাদার, আপনারা কেমন আছেন? আজকে আমি সুন্দর একটি জায়গায় চলে এসেছি। এই জায়গাটা দেখতে এতই সুন্দর, না দেখলে হয়তোবা বিশ্বাস করবেন না। আমি তো প্রথমবার এসে অবাক হয়ে গেছি যে আমাদের পাবনা জেলায় এত সুন্দর জায়গা রয়েছে। এই জায়গাটা হচ্ছে হলো ডাকবাংলা ঘাট। ডাকবাংলা ঘাটের পাশেই এই জায়গাটার অবস্থান। এটাকে বলা হয় বেড়া পোর্ট। প্রতিদিন বিকালে অনেক লোক এখানে বেড়াতে আসে। ছোটোখাটো একটি পর্যটন কেন্দ্র এখানে গড়ে উঠেছে। অনেকে বেড়াতে এসে এখান থেকে দেখলাম মাছ মেরেও নিয়ে যাচ্ছে। এখানে সুন্দর সুন্দর বিভিন্ন প্রজাতির মাছও মারা যায়। আপনারা যারা শৌখিন আছেন এখানে অবশ্যই বড়শি নিয়ে আসবেন, তাহলে এখান থেকে বিভিন্ন রকম মাছ মেরে নিয়ে যেতে পারবেন। এই জায়গাটা এক কথায় দেখতে খুবই সুন্দর। প্রতিদিন দূর দূরান্ত থেকে এই জায়গাটায় বেড়াতে আসে। আপনি সুযোগ পেলে আপনিও চলে আসবেন।